আসসালামু আলাইকুম, স্বাগতম জেসমিন রসুই ঘরে। আজকে খুবই মজাদার আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আমি দেখেছি এখানে এই রেসিপিটা খুবই ভাইরাল একটা রেসিপি। আমরা সবসময় mayonnaise তৈরি করি কাঁচা ডিম দিয়ে। আজকে তৈরি করে দেখাচ্ছি সেদ্ধ ডিম দিয়ে। আমি এখানে দুটো ডিম নিয়েছি, সেদ্ধ করে ছিলে নিয়েছি। এবার একটি ব্লেন্ডারে জগে নিয়ে নিচ্ছি। এবার একে একে বাকি সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি। দিয়েছি ওয়ান টেবিল স্পুন লেবুর রস, ওয়ান টি স্পুন ভিনেগার। এখানে ভিনেগারটা ব্যবহার করেছি আমি যেন চট করেই mayonnaise টা নষ্ট হয়ে না যায়। এরপরে দিয়ে দিচ্ছি চিনি। চিনি আমি এখানে ব্যবহার করেছি ওয়ান টি স্পুন। দিয়ে দিচ্ছি powder milk one table spoon. এরপর আরও কিছু উপকরণ আমি এখানে ব্যবহার করব। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া ওয়ান ফোর টি স্পুন। দিয়ে দিচ্ছি olive oil, virgin olive oil আমি এখানে নিয়েছি টু টেবিল স্পুন। এরপরে আমি দিয়ে দিব লবণ। লবণ আমি এখানে দিব স্বাদ মতো, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দিয়েছি ওয়ান ফোর টি স্পুন লবণ, তবে লবণটা স্বাদ মতো যাবে। যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন কিন্তু এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা ফেসবুক পেজটিকে ফলো করে আমাকে সাপোর্ট করবেন। প্রথমে আমি একটু ব্লেন্ড করে নিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক এই অবস্থায় এসছে। এরপরে আবারও একটু ব্লেন্ড করে নিব। খুব ভালো মতো ব্লেন্ড করে নিতে হবে। যেহেতু আমি দুটো ডিম দিয়েই mayonnaise টা তৈরি করেছি, সেই অনুপাতে আমার এই ব্লেন্ডার জগটা একটু বড় হয়ে গিয়েছে, তাই একটু ছড়িয়ে যাচ্ছে। আমি আবারও এভাবে দেখিয়ে দিলাম। আমি আরও একবার ব্লেন্ড করে নিব। এরপরে আমি দেখিয়ে দিব কতটা স্মুথ, কতটা ক্রিমিভাবে তৈরি হয়েছে এই mayonnaise টি। আশা করি এই মজাদার রেসিপিটি, মজাদার এবং সহজ রেসিপিটি আমি সহজ করে আপনাদেরকে দেখাতে পেরেছি। আমি সবসময় চেষ্টা করি সব সহজ সহজ রেসিপিগুলো আপনাদের সামনে নিয়ে আসার। আশা করি আপনারা উপকৃত হন। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন তারা আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা ফেসবুক পেজটিকেও ফলো করে আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টই আমাকে এগিয়ে যেতে সহায়তা করবে। আজ এক পর্যন্তই, অন্য কোনো সময় নতুন কোনো রেসিপি নিয়ে আমি আবারও হাজির হয়ে যাব আপনাদের সামনে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।